আসসালামু আলাইকুম বন্ধুরা, bhowal জাতীয় উদ্যান হতে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমার গন্তব্য bhowal জাতীয় উদ্যানের সবচেয়ে আকর্ষণীয় বস্তু, দর্শনার্থীরা সবচাইতে যে জায়গাটিতে ঘুরতে যায় সেটি হলো ওয়াচ টাওয়ার। চলুন বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে ওয়াচ টাওয়ারটি ঘুরে দেখাবো। হাঁটি হাঁটি পা পা করে ওয়াচ টাওয়ারটির মূল ফাউন্ডেশনে উঠে পড়লাম। এবার সিঁড়ি বেয়ে উপরে উঠব। তো যখন উপরে উঠব ঠিক সে মুহূর্তেই চোখ পড়ে গেল ওয়াচ টাওয়ারটির পাশে I love you.
আলো ভরা
যাই হোক বন্ধুরা, তো ওয়াচ টাওয়ারটির আনাচে কানাচে প্রতি বাঁকে বাঁকে হাজারো প্রেমিক প্রেমিকাদের স্মৃতি জড়িয়ে আছে।
চোখে কি মাধুরী, কি মাধুরী, মন চাহে যে মন
তো সেগুলো দেখব, তার পাশাপাশি আশেপাশের পরিবেশ, প্রতিটা বাঁক থেকে
লাচে সরে যা
জাতীয় উদ্যানের সৌন্দর্য দেখব। চোখ রাখুন, দেখতে থাকুন।
মধুমালতী ডাকে আয়, ফুল ফাগুনের এ খেলায়
সেই সাথে সবাইকে বলবো, আপনারা এরকম সুন্দর ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক আইডিকে ফলো দিয়ে রাখবেন।
মধুমালতী ডাকে আয়। যুথি কামিনী কত কথা, যুথি কামিনী
তো যাই হোক বন্ধুরা, আমরা প্রতিটা বাঁক পেরিয়ে উপরে উঠছি আর প্রেমিক প্রেমিকাদের স্মৃতিচিহ্ন আমাদের চোখে পড়ছে এবং তার সাথে প্রতিটা বাঁক থেকে bhowal জাতীয় উদ্যানের সৌন্দর্য চোখে পড়ছে।
কথা গোপনে বলে মলয়া মধুমালতী ডাকে আয়। ফুল ফাগুনের এ খেলায়
তো পিছনের দিকটাতে দেখতে পেলাম ঘন জঙ্গল,
মধুমালতী ডাকে আয়।
সামনে পিছনে যেদিকেই দেখি না কেন মন জুড়িয়ে যাবে, হৃদয় শীতল হয়ে উঠবে।
আলো ভরা কালো চোখে কি মাধুরী, কো কি মাধুরী, মন চাহে যে ধরা।
বন্ধুরা, যতই উঠছি আর সৌন্দর্য দেখে সত্যি বিমোহিত। ওয়াচ টাওয়ারের সবচেয়ে আকর্ষণীয় জায়গা এটি। এখান থেকে দেখতে প্রকৃতি এত সুন্দর, ওয়াচ টাওয়ারের সৌন্দর্যটা ফুটে ওঠে। তো আরও উঠছি, প্রায় পৌঁছে গেছি আমরা। তো আর একটু হলেই কেন্দ্রে পৌঁছে যাব। হ্যাঁ বন্ধুরা, চলে এসেছি সেই কাঙ্ক্ষিত জায়গায়। তো ওয়াও, প্রকৃতির সুন্দর, সত্যি দেখার মতো প্রকৃতি। ওয়াচ টাওয়ারটি সবচাইতে আকর্ষণীয় জায়গা এটি। চারিদিকে অনেক সুন্দর, ঘন জঙ্গলে ভরা, ইস, দেখতেই মন ভরে যায়। তো তার সাথে দেখব যে কোন প্রেমিক যুগল তাদের স্মৃতি সবচাইতে উপরে অঙ্কন করেছেন। সবাইকে ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আবারও দেখা হবে প্রকৃতির পথে পান্তরে নতুন কোনো ভিডিওতে।